সমবায়, তড়িৎ কোষের সমবায়। সমবায় বোঝাতে একটার সাথে আরেকটা লাগানো, একটার সাথে। সমবায় দুই ধরনের, তড়িৎ কোষের সমবায় দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। এক নম্বর হলো শ্রেণী সমবায়, হ্যাঁ, দুই নম্বর হলো সমান্তরাল সমবায়। সমান্তরাল সমবায়। শ্রেণী সমবায় আমরা আলোচনা করি। নাম্বার ওয়ান, শ্রেণী, শ্রেণী সমবায়। কোষের শ্রেণী সমবায়। শ্রেণীতে আমরা কিভাবে যুক্ত করব? একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক, আর একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক, এইভাবে। তাহলে আমরা চিত্র সহকারে দেখি। এই একটা কোষ, এটা ধনাত্মকের সাথে আরেকটা ঋণাত্মক, আরেকটা ধনাত্মকের সাথে আরেকটা ঋণাত্মক, এ ডট ডট এন সংখ্যক। এগুলোকে একটা তার দিয়ে যুক্ত করা হলো। এই দেখো, এটা plus minus plus minus plus minus plus minus. তাহলে বিদ্যুৎ কোন দিকে যাবে? আই থেকে যাবে, এই প্লাস থেকে যাবে, তাই না? হ্যাঁ। তাহলে প্রথম কোষের তড়িৎচালক শক্তি ধরো ই ওয়ান, অভ্যন্তরীণ রোধ হলো আর ওয়ান, আর একটা হলো ই টু, আর একটা হলো আর টু, তারপর E three, R three, E N, R N. তাহলে আমরা এখানে এন সংখ্যক কোষ নিছি। কত সংখ্যক? One two three dot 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 N পর্যন্ত। এখন আমরা এখানে মূল প্রবাহমাত্রা নির্ণয় করব। মূল প্রবাহমাত্রা মুস্কান বলো তো, এটা কোন ধরনের বর্তনী? হুম, তোমার নাম মুস্কান না? বলো, এটা কোন ধরনের বর্তনী? বর্তনী কয় প্রকার? কি কি? সরল আর জটিল। তাহলে এটা কোন ধরনের বর্তনী হলো? সরল। কেন জটিল? একের অধিক কোষ আছে, এই জন্য এটা জটিল বর্তনী। দেখতে সরল মনে হলেও জটিল। তাহলে জটিল বর্তনী, একাধিক কোষ আছে, তাই না? তাহলে জটিল বর্তনীতে কোন সূত্র প্রযোজ্য? ওহমের সূত্র খাটবে এখানে? না, কার্শফের সূত্র। তাহলে এটা একটা লুপ না, এখানে একটাই লুপ আছে। এই লুপে কার্শফের সূত্র যদি ব্যবহার করা হয়, কার্শফের সূত্র হতে কি বলো বলো তো ভাই, বলো কার্শফের কোন সূত্র? দ্বিতীয় সূত্র, মানে লুপ সূত্র।
কার্শফের দ্বিতীয় সূত্র হতে পাই, কে বলতে পারবে? এটা যদি কার্শফের দ্বিতীয় সূত্রে অ্যাপ্লাই করি, নাম দেওয়ার দরকার নাই, এটা বললেই হলো। তুমি কোন দিক থেকে নেবে বলো, কোন দিক থেকে? এদিক থেকে নাও, এই যে এদিকে নেই, এদিকে নিচ্ছি, প্লাস থেকে নাও, প্লাস সবগুলো প্লাস নেই।
I R one
হ্যাঁ, তাহলে বলো I
R one plus I R two plus I R three plus I R
plus, হ্যাঁ dot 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 I R N plus এটা আছে আই আর, হ্যাঁ শেষ।
I R
এদিকে পরে পরে কি হবে?
equal to E one plus E two plus E three plus
এর প্লাস হবে না মাইনাস হবে? দেখো তো কোন দিকে যাচ্ছে, এদিকে মাইনাস হবে না, আমরা ওই এদিক করে নেই, আমরা এদিক নেই, বুঝছো, এদিক নেই, তাহলে প্লাস হবে, বুঝছো, এদিক নিলাম, তাহলে কি হবে? প্লাস হবে না? আর এদিকে কি হবে বলো?
minus E one
minus হবে না প্লাস হবে?
প্রথমে E N আসবে মাইনাস ই এন
হলে হলো, প্লাস তো প্রথমে লিখলেই হলো। হ্যাঁ, E one plus E two plus dot dot E N, তাই না? এখন এদিক থেকে I common যায় না, I common যায় কিনা, কি থাকে? R one plus dot dot plus R common যায়, E one plus E two plus E three dot dot E N. তাহলে এই মূল প্রবাহতা আই বের করবো, তাহলে আই সমান কি হবে দেখো তো, এটা সাজায় গোছায় লিখলে কি হবে? E one plus E two plus E three plus dot dot E N, তাই না? ডিভাইডেড বাই কি হবে? বড় আরটা আগে লিখি, বড় আরটা আগে লিখলাম, হ্যাঁ, plus R one plus R two plus R three dot dot R, এখানে ব্র্যাকেট দিলাম। এই একাধিক কোষকে যদি শ্রেণীতে যুক্ত করা হয় তাহলে মূল প্রবাহমাত্রা হবে এটা, ঠিক আছে? আই সমান সমান মনে রাখার উপায় কি? কি তড়িৎচালক শক্তিগুলোর সমষ্টি ভাগ রোধগুলোর সমষ্টি, তড়িৎচালক শক্তিগুলোর সমষ্টি ভাগ রোধগুলোর সমষ্টি, বোঝার উপায়। এখন এখানে একটা অনুসিদ্ধান্ত আছে, অনুসিদ্ধান্ত যদি এটা হয়, যদি এন সংখ্যক এন সংখ্যক একই মানের কোষকে একই মানের কোষকে শ্রেণীতে কিসে শ্রেণীতে যুক্ত করা হয়, তবে কত সংখ্যক? এন সংখ্যক একই মানের কোষকে যদি কিসে শ্রেণীতে যুক্ত করা হয় তাহলে কি হবে বলতো? তাহলে আয়ের মান কি হবে? তবে আয় সমান সমান কি হবে? এই সবগুলো যোগ করলে কতগুলো হবে? এন ই হবে না? N E, তাহলে এন ই নিচে কি হবে? R plus N R, R plus N R, এই শর্টকাট। তাহলে এই শ্রেণী হলো, তাই না? এটা প্রবলেম আছে কারো কোনো? নাই, ঠিক আছে। মনে করো এখানে দিল, এখানে দিল চার ভোল্ট, এখানে আট ভোল্ট, এখানে হলো ছয় ভোল্ট, এভাবে দিল। হ্যাঁ, এখানে দিল এক ওহম, এখানে দিল টু ওহম, এখানে দিল টু পয়েন্ট ফাইভ ওহম। কয়টা কয়টা দিছে? কয়টা কোষ আছে? তিনটা। এখানে দিল হলো বিশ ওহম। তাহলে এর মূল প্রবাহ মাত্রা কত হবে? কোন সূত্রে? এই সূত্র না? ই ওয়ান এর মান কত? ফোর, ই টুর মান এত, ই থ্রি মান। যেহেতু তিনটা দিছে তাহলে এন সঙ্গে লেখার দরকার নাই, তাই না? নিচে কত? তাহলে যোগ করবো, চার যোগ আট যোগ ছয় হলো, নিচে কত? আর এর মান কত? বিশ। তারপরে এগুলো যোগ করে দিব, এটা হয়ে গেল। আর যদি ঠিক আছে না, ক্লিয়ার? আর যদি যে পঞ্চাশটা তড়িৎ কোষ, কটা? পঞ্চাশটা তড়িৎ কোষকে পঞ্চাশটি তড়িৎ কোষ, পঞ্চাশ, পঞ্চাশটি, এবং প্রত্যেকের তড়িৎচালক শক্তি, প্রত্যেকের তড়িৎচালক শক্তি হলো বারো ভোল্ট, কত? ঠিক আছে? এবং অভ্যন্তরীণ রোধ হলো দুই ওহম। তাহলে তাদের ইয়ে কত? প্রবাহ কত হবে? হ্যাঁ, তাহলে এর মান কত? পঞ্চাশ, এর মান কত? বারো। আচ্ছা, আর এর মান যদি দেওয়া হয় ধরো পনেরো ওহম, কত? এর মান কত? আর এর মান পনেরো, পঞ্চাশ, আর ছোট আর এর মান হলো টু, এই তো হয়ে গেল। ঠিক আছে না? আচ্ছা।